আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে দেখানোর জন্য বান্দরবান থেকে থানচি যাচ্ছি। থানচির খুব কাছাকাছি এখানে এই যে আপনার কাজু বাদাম গাছ, কাজু বাদামের ফলও আসছে। এই একটা ফল আছে, আমি আরেকটু জুম করে নিচ্ছি। এই আর একটা ফল, এখানে আছে ছোট ছোট একটা ফল আছে এখানে, এখানে আছে আরো দুটো। আমাদের দেশেও কাজু বাদাম হয়। আর আমের কথা আসলে যে কি বলবো, আম দেখেন আপনারা, একদম পেকে আছে, খাওয়ার কোনো লোক নেই। তো সবাইকে দেখানোর জন্যই ভিডিওটা করা। পাশাপাশি আর একটা পাখির বাসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।